সো হে গাইস, শুভ সকাল। নতুন একটা সকালে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো গাইস কি বলবো তোমাদের সাথে, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এক সাইডে ব্যথা, তারপরে আয়নার সামনে গিয়ে দেখি আমার গালটা একদিকে বেঁকা।
अच्छा।
বলেন কি?
এই সকাল থেকে কি লেভেলের দাঁতের যন্ত্রণা হচ্ছে, যন্ত্রণা এত হচ্ছে যে মাড়ি পর্যন্ত ফুলে গিয়েছে, বুঝতে পেরেছো? তো কিছু করার নেই গাইস, কিভাবে কি শেয়ার করবো আজকে আমি ঠিক বুঝে উঠতে পারছি না। বাগান থেকে তো ভিডিওটা স্টার্ট করে ফেললাম, তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আমি জানি না আমি কি শেয়ার করবো আজকে। হাসি খুশি আছি, কথা বলছি, এই কথা বলাতে কতটা যন্ত্রণা হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। যেহেতু চ্যালেঞ্জ নিয়েছি, চ্যালেঞ্জ কমপ্লিট করবো, ডেলি ব্লগ দেবো আমি যতদিন পারবো। তো চলো ব্লগটা নিয়েও দেখতে থাকো, এখান থেকে স্টার্ট করে দিলাম। আম্মু কিছু দরকারে ডাকছে, কি করতে ডাকছে না ডাকছে ওটা দেখছি গিয়ে।
One minute later.
তো গাইজ আমার মা ডাকছিল, তার কারণ হচ্ছে এই গরম জলের জন্য। বললো যে আপাতত যতক্ষণ সন্ধে হচ্ছে না ততক্ষণ এইটা দিয়ে মেকআপ করতে হবে। তার কারণ হচ্ছে, বলছি এক মিনিট, আমাদের এখানে ডাক্তার যেহেতু সন্ধেবেলা আসে তো সেই ক্ষেত্রে সমস্যা হয়ে গিয়েছে। I think তোমরা দেখে বুঝতেই পারছো এই সাইডটা কতটা পরিমাণের ফুলে গিয়েছে, প্রচণ্ড প্রচণ্ড লেভেলের ব্যথা। ওহ যাই হোক, যেটা হয়েছে ওটা তো আর এ করা যাবে না, ঠিক তো। তো এখন এই উষুম উষুম গরম জল দিয়ে এখন কুলিকুচি করতে হবে। তো চলো কুলিকুচি করে নিই, প্রচণ্ড ব্যথা তো আমি সেইভাবে কথা বলতে পারছি না, বুঝতে পেরেছো?
A few moments later.
তো গাইস তারপরে কষ্ট মষ্ট করে বাড়িতে স্নানটা সারলাম। যখনই ঠান্ডা জল লাগছিল ব্যথা স্টার্ট হয়ে যাচ্ছিল। তারপরেই খেতে বসে গিয়েছি। তো আমার জন্য স্পেশালি ভাত করেছিল, দেখতে পাচ্ছ কত নরম, একদম নরম নরম জেলি জেলি টাইপের ভাত করেছিল, যাতে আমার খেতে অসুবিধা না হয়। তারপরে আলুর ছানা দিয়ে, ঠিক আছে, কষ্ট মষ্ট করে এক গাল যখনই নিলাম না, মানে গাল হা করতে পারছিলাম না লিটারেলি। তো কষ্ট মষ্ট করে এক গাল খেলাম। ওই এক গাল নেবার পরে আমি আমার মাকে বলছিলাম আমি খেতে পারবো না। আমার মা বলল না খেলে গায়ে কোনো শক্তি থাকবে না, ঠিক আছে। তারপরে আরেক গাল নেবার সময় দেখতেই পাচ্ছ যে কতটা সমস্যা হচ্ছে আমার, অনেক কষ্ট করে ভাত খেলাম, বুঝতে পেরেছো?
Two hours later.
তো গাইস বাড়ি ছিলাম, বাড়ি থেকে থেকে না সকাল থেকে ঘুমিয়ে ঘুমিয়ে শুয়ে থেকে থেকে না আর ভালো লাগছিল না। যখনই আমার ভালো না লাগে তখন আমি এই ভাটার এই সাইডে চলে আসি। এই সাইডে পরিবেশটা জাস্ট অন্যরকম, মন না পুরো শান্ত করে দেবে। এখানে ফিলই অন্যরকম, পুরো নিরিবিলি পরিবেশ, একা থাকবে, কোনো কেউ জ্বালানোর কেউ নেই, ঠিক আছে। আমার তো খুব ভালো লাগে। এত লেভেলের দাঁত যন্ত্রণা হচ্ছে যে আসার সময় এই হিমালয়ার হিওড়ায় জিএস কি একটা ওষুধ আছে, ঠিক আছে, নিয়ে চলে এসেছি। খালি যখনই যন্ত্রণা হচ্ছে তখন ওই যে ভাঙা দাঁতটা আছে ওই দাঁতের গোড়ায় মলমটা একটুখানি হাতে নিয়ে বার করে দিয়ে দিচ্ছি। আর যতক্ষণ থাকছে না মলমটা ততক্ষণ না যে যন্ত্রণা ভাবটা ওটা কম থাকছে। যখনই মলমটা এই থুতুর সাথে বার হয়ে যাচ্ছে তখনই যন্ত্রণা আবার শুরু হয়ে যাচ্ছে। মলমটা গালে দেওয়ার পরে না ঘন ঘন খালি থুতু উঠছে।
আমি কথাই বলতে পারছি না ঠিক করে, এত থুতু উঠছে। এখানে কিছুক্ষণ বসবো, বসে দেন যাবো বাড়ির দিকে। এখানে এসে বাবুর একটা ইউটিউব চ্যানেল খুলে দিলাম, এখনও ভিডিও আপলোড করবে, ঠিক আছে। নাম হচ্ছে দোলতলা সোয়ান, যাও গিয়ে সাবস্ক্রাইব করো। যাই হোক, এখানে কিছুটা টাইম কাটাবো, কাটিয়ে বাড়ি যাবো, ঠিক আছে। তো ততক্ষণ চলো একটা সিনেমাটিক শট দেওয়ার চেষ্টা করি।
জড়িয়ে ধরেছি তোকে হারানোর ভয়ে, জমিয়ে রেখেছি ছবি মনেরই খাতায়। খাম খেয়ালে তুই তাকালে, তোর বৃষ্টিতে ভিজবে হিয়া। ওরে প্রিয়া, ওরে পিয়া।
যাই হোক, খালি এখানকার ভিউটা দেখো, চারিদিকে এই যে বড় ঝিলটা, এই ঝিলটার এখানে ফিরফির করে হাওয়া চলে, ওখানে ভাটার ভিউ আছে, আর এই সাইডে চাষবাসের ভিউ। এই জায়গাটা না জাস্ট অন্যরকম, তার জন্য এই জায়গাটা এসে দাঁড়াই। মনের মধ্যে না একটা অন্যরকম জিনিস কাজ করে, যতই তুমি টেনশনে থাকো যাই থাকো, এখানে আসলে টেনশনটা কেটে যাবে।
One hour later.
এখান দিয়ে আমার গাড়িটা কেমন লাগছে দেখো, শার্টটা ভাঙা লাগছে, ব্ল্যাক বিস্ট বলে কথা। এখানে অনেকটা টাইম কাটালাম, পুরো একদম সন্ধ্যা হয়ে গিয়েছে। এখন বাড়ির দিকে যাচ্ছি, গিয়ে এবারে হবে এর উপায়, বহুত কষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো চলো বাড়ি যাই, দেন আবার ভিডিওটা কন্টিনিউ করছি। আমি ঠিকভাবে না কথা বলতে পারছি না, বাট আমি তাও জোর করে কথা বলছি, যেহেতু তোমাদের কথা দিয়েছি ভিডিও দেবো।
Fifteen minutes later.
তো এই তারপরে ফাইনালি বাড়ি চলে এসেছিলাম। বাড়ি আসার পরে ডাক্তারখানায় গিয়েছিলাম, দেন ডাক্তার দেখে এই ওষুধগুলো দিল। হ্যাঁ, বললো আপাতত ব্যথাটা কমাও, কমে গেলে এসো, এসে দাঁতটা তুলে যেও। আপাতত ভাত টাত খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এই ওষুধগুলো খাওয়া কমপ্লিট করি। তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট করে দেন আধা ঘন্টা রেস্ট নিলাম। তারপরে আমার মা আমার জন্য গরম জল নিয়ে এসছে, লবণ আর গরম জল ফোটানো, এটা এখন কুলি করব, দেন তারপরে আবার গিয়ে একটু রেস্ট নেবো। কে জানে কি ওষুধ দিয়েছে ডাক্তার, ভাই খাবার দু থেকে তিন ঘন্টা পরে ব্যথা গায়েব,
अभी मजा आएगा ना भिड़ो।
ভাই কোনো ব্যথা নেই রিটলি। আমি এই যে কথা বলছি, তোমরা দেখেছো নিশ্চয়ই সকালবেলা আমি কেমনভাবে কথা বললাম আর এখন কেমনভাবে কথা বলছি, কোনো ব্যথা নেই, খালি এই ফোলা ভাবটা রয়েছে। এই ফোলা ভাবটা কমে গেলে পুরো আমার সব কিছু সেরে যাবে। ডক্টর আঙ্কেল thank you এত সুন্দর ওষুধ দেওয়ার জন্য, এত তাড়াতাড়ি ব্যথাটা কমিয়ে দেওয়ার জন্য। এখনও তিন টাইমের ওষুধ আছে, ঠিক আছে। আমাকে যেহেতু চার টাইমের ওষুধ লিখে দিয়েছিল, তার মধ্যে এক টাইম আমি খেয়ে নিয়েছি, আর তিন টাইমের আছে।
আমাকে বললো যে খুব তাড়াতাড়ি দাঁতটা তুলে নিতে, নাহলে পরের বারও এই সেম সমস্যায় পড়তে হবে, এরম মাড়ি ফুলবে। ওর থেকে ভালো ভাই আমি দাঁতটাই তুলে নেবো। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দিও, আর একটু সাপোর্ট করো। এই অবস্থায় তাও আমি ভিডিও দিচ্ছি, মানে বুঝতেই তো পারছো, একটু সাপোর্ট করো। তো চলো দেখা হচ্ছে পরের দিন সকাল আটটার সময়। ততক্ষণের জন্য tata, take care, bye and love you.